দাউদ ইবনে আলী বলেন, আমরা ইবনুল আরাবির কাছে ছিলাম। তার কাছে এক ব্যক্তি এসে বলল, আল্লাহর আরশ ইস্তাওয়া এর অর্থ কি? তিনি জবাবে বললেন, তিনি তার আরশের উপর রয়েছেন, যেমনটি ALLAH জানিয়েছেন। লোকটি বলল, হে আবু আবদুল্লাহ, এর অর্থ হচ্ছে তিনি অধিকার করলেন। তিনি বললেন, চুপ করো, কোনো কিছু অধিকার করা ততক্ষণ বলা হয় না যতক্ষণ না তার বিরোধী থাকে। উভয়ের একজন বিজয়ী হলে বলা হয় অধিকার করল। মুহাম্মদ ইবনে আহমদ ইবনে নাদর বলেন, ভাষাবিদ ইবনুল আরাবিকে আমি বলতে শুনেছি, আমার কাছে ইবনে আবি দুআদ জানতে চাইলেন আমি যেন তার জন্য আরবি ভাষায় আর রহমান আলা আরশিস্তাওয়া, রহমান আরশের উপর উঠেছেন আয়াতের ইস্তিওয়া শব্দটি ইস্তিওয়ালা অধিকার করেছেন অর্থে ব্যবহার হয়েছে কিনা তা খোঁজ করি। আমি বললাম, ALLAH র কসম এরূপ হয় না, আর আমি এরূপ পাইনি। আবুল আলিয়া আর রিয়াই বলেন, ইস্তাওয়া ইলা সামাই, আকাশের ঊর্ধ্বে আরোহণ করলেন। এ বক্তব্য ইমাম বুখারী আবুল আলিয়া থেকে সহিহ বুখারীতে উল্লেখ করেছেন। অনুরূপভাবে মুহাম্মদ ইবনে জারির আত-তাবারি উক্ত বক্তব্য তার তাফসিরে রাবি ইবনে আনাস থেকে আর তিনি আবুল আলিয়া থেকে বর্ণনা করেছেন। বাগাভি এ ব্যাপারে বলেন, ইবনে আব্বাস ও সালাফদের অধিকাংশ মুফাসসির ইস্তাওয়া ইলা সামাই এর ব্যাখ্যায় বলেন ইরতাফা ইলা সামাই, তিনি আকাশের ঊর্ধ্বে আরোহণ করেছেন। খলিল ইবনে আহমদ বলেন, সুম্মাস্তাওয়া ইলা সামাই এর ব্যাখ্যায় বলেন ইরতাফা ইলা সামাই, আসমানের উপর উঠলেন। আর এটি আবু উমার ইবনে আব্দুল বার শারহুল মুয়াত্তাতে বর্ণনা করেন। অনুরূপভাবে ALLAH বলেন, ইলাইহি ইয়াসআদুল কালিমুত তাইয়্যিব, তারই দিকে আরোহণ করে পবিত্র বাক্য। ইন্নী মুতাওয়াফাইকা ওয়া রাফিউকা ইলাইয়া, নিশ্চয়ই আমি তোমাকে পরিগ্রহণ করব, আমাদের নিকট তোমাকে উঠিয়ে নিব। বাল রাফাআহুল্লাহু ইলাইহি, বরং ALLAH তাকে তার দিকে তুলে নিয়েছেন। ইয়াখাফুনা রাব্বাহুম মিন ফাওকিহিম, তারা ভয় করে তাদের উপরের তাদের রবকে। ইউদাব্বারুল আমরু মিনাস সামাই ইলাল আরদি সুম্মা ইয়ারুজু ইলাইহি, তিনি আসমান থেকে জমিন পর্যন্ত সকল কার্য পরিচালনা করেন, তারপর তা একদিন তার কাছেই উঠবে। আআমিনতুম মান ফিস সামাই ইয়াখসিফা বিকুমুল আরদ, যিনি আসমানে আছেন তিনি তোমাদেরকে জমিন ধসিয়ে দেওয়া থেকে কি তোমরা নিরাপদ হয়ে গেছো? যিল মা'রিজি তা'রুজুল মালাইকাতু ওয়ার রূহু ইলাইহি, ঊর্ধ্বারোহণের সোপানসমূহের অধিকারী ALLAH র পক্ষ থেকে ফেরেশতাগণ ও রূহ তার পানে ঊর্ধ্বগামী হয়।
وقال فرعون يا هامان ابن لي صرحا لعلي أبلغ الأسباب أسباب السماوات فأطلع إلى إله موسى وإني لأظنه كاذبا।
ফেরাউন আরও বলল, হে হামান, আমার জন্য একটি উঁচু ইমারত বানাও, যাতে আমি অবলম্বন পাই, আসমানে আরোহণের অবলম্বন।
যাতে আমি মুসার ইলাহকে দেখতে পাই, আর আমি কেবল তাকে মিথ্যাবাদী মনে করি। অর্থাৎ ফিরাউন বলল, আমি মনে করি মুসা মিথ্যা কথা বলছে যে তার ইলাহ আসমানের উপরে। মুসা যদি ফিরাউনকে আসমানের উপরের ইলাহের দাওয়াত না দিতেন তবে কেন ফিরাউন এই কথা বলল? তার এই কথা বলার কোনো প্রশ্নই আসে না। যদি মুসা তাকে বলতেন, আমি যে ইলাহের দাওয়াত আপনাকে দিচ্ছি তিনি আসমানের উপর নন, তাহলে ফিরাউনের এমন বলা অনর্থক ছিল, আর তার অট্টালিকা বানানো ছিল পাগলামি।